1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজুদ্দৌলা ইংরেজদের ষড়যন্ত্রে পরাজিত হন। এই ষড়যন্ত্রে অংশ নিয়েছিলেন সেনাপতি মীরজাফর, ধনকুবের জগৎ শেঠ, ব্যবসায়ী উমিচাঁদ এবং নবাবের খালা ঘঁষেটি বেগম। এরা সবাই সিরাজের পতনে ভূমিকা রেখেছিলেন, কিন্তু ইতিহাসে তাদের নাম হয়ে যায় বিশ্বাসঘাতকতার প্রতীক। মীরজাফর নবাব হলেও ছিলেন ইংরেজদের হাতের পুতুল। ক্ষমতা হারিয়ে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার ছেলে মিরন, যিনি সিরাজ ও ঘসেটি বেগমের হত্যার নির্দেশদাতা ছিলেন, বজ্রাঘাতে নিহত হন বলেও প্রচলিত আছে। যদিও অনেকেই বলেন তাকে ইংরেজরা হত্যা করেছিল। ঘসেটি বেগম, যিনি সিরাজের বিরুদ্ধে আপন খালা হয়েও ষড়যন্ত্রের নেতৃত্ব দেন, শেষ পর্যন্ত মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে মুর্শিদাবাদে ফেরার পথে বুড়িগঙ্গা নদীতে নৌকা ডুবিয়ে তাকে হত্যা করা হয়। উমিচাঁদ, যিনি ইংরেজদের সঙ্গে গোপন চুক্তি করেছিলেন, পরে প্রতারিত হন। ইংরেজরা তার সঙ্গে ভুয়া চুক্তি করেছিল, যা ছিল শুধু ইংরেজিতে লেখা। এই বিশ্বাসঘাতকদের প্রায় সকলেরই মৃত্যু ঘটেছিল অস্বাভাবিক ও মর্মান্তিকভাবে। কেউ কুষ্ঠরোগে, কেউ বজ্রাঘাতে, কেউ নদীতে ডুবে, কেউ আত্মহত্যা করেছিল। ইতিহাসে তাদের নাম রয়ে গেছে ঘৃণা ও লজ্জার প্রতীক হিসেবে। পলাশীর যুদ্ধ শুধু বাংলার স্বাধীনতার পতন নয়, এটি ছিল বিশ্বাসঘাতকদের জন্য আত্মবিনাশের সূচনা। বিশ্বাসঘাতকতা কখনো স্থায়ী সম্মান বয়ে আনে না, তা ধ্বংস বয়ে আনে, অসম্মান বয়ে আনে। ইতিহাসে তারা চিহ্নিত হয় ধোঁকাবাজ হিসেবে, আর তাদের পরিণতি হয় বড়ই বেদনাদায়ক।